হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো তোমাদের সাথে দেখো একটা ছোট্ট ব্লগ শেয়ার করছি দশহরার দিনের। তো দেখো দশহরার দিনে সকালবেলা দিদি বানিয়েছিল কচুরি, তো সেইটা দিয়েই দেখো আজ সকালের খাবারটা সেরে নিলাম। আর কাকিমা দিয়েছিল হচ্ছে ডাল, তো ডাল আর কচুরি দিয়ে বেশ ভালোই লাগছিল খেতে। তো সকালে তো এটা খাবার খেয়ে নিলাম। আর আমার মেয়েকে দেখো, ও আমরা যেটা খাবো ওকে তো খেতেই হবে, মানে ও ভালোবাসে খেতে দেখতে, ওকে তো দেওয়া হয় না, মাঝে মাঝে দিই অল্প করে কিছু যদি খাওয়ার হয় ওর, তো সেটাই দেওয়া হয়। আর এখানে দেখো কাকা কাঁঠাল ভাঙলো, আজকে সবাই খাওয়া হবে ওই কারণে। আর এখানে মানু দেখো, কাকিমা যাচ্ছে কাকিমার বাপের বাড়ি, মানে মামার বাড়ি, তো সেই কারণে মানুকেও নিয়ে যাবে কাকিমা, কাকা আর মানু তিনজনে মিলে যাবে। তো এখানে
তো ও তো ওইদিকে রেডি হয়ে আছে। আর এইদিকে দেখো রান্নাঘরে মা আবার খাবারের তোড়জোড় শুরু করেছে। আর বড় মা দেখো ওদেরও নিরামিষ সব খাবার দাবার হয়েছে, তো সেগুলো দিয়েছে, কুমড়োর বড়া, তারপরে কড়াই ভাজা আর কুমড়োর তরকারি, অনেক, আর কচুরি, ওদেরও কচুরি হয়েছিল, আর আমাদের এইগুলো হয়েছে। আর কাকা দেখো এখানে শ্বশুর বাড়ি যাবে, তো ওখানেও একটা কাঁঠাল নিয়ে যাবে, তো সেটাই দেখাচ্ছিলাম। আর ওই তো এবারে চলে যাবে ওরা। আর এখানে জামাইবাবু চলেও এসেছে দুপুরবেলা, তো মা বাদ বাকি কচুরিগুলো ভেজে নিচ্ছিল।
তো ওইদিকে দেখো কচুরি তো হয়ে গেল, আর দিদি এখানে বানাচ্ছে চিলি পনির। তো বেশ ভালো বানায়, চিলি চিকেনটাও যেমন বানায় ভালো, সেরকমই চিলি পনিরটাও বানাচ্ছিল। তো দেখো ও এখানে পনিরগুলো ভেজে ওখানে জল দিয়ে রেখে দিয়েছে, জলেতে ভিজিয়ে রেখেছিল। তারপরে পেঁয়াজ তো দেওয়া যাবে না, তো সেই কারণে শুধু টমেটো আর ক্যাপসিকাম দিয়েই এই চিলি পনিরটা হচ্ছে। ওই তো ওখানে ভিজিয়েও রেখে দিয়েছে পনিরগুলো। তারপর তো প্রথমে আমি ভেবেছিলাম যে শাহি পনির বানাবো, তারপরে ভাবলাম যে না বানাবো না, কারণ ওটা অতটা ভালো লাগবে না দুপুরে খেতে। তো সেই কারণে দিদি দেখো এখানে চিলি পনিরই বানিয়েছে, আর খুব সুন্দর খেতেও হয়েছিল। তো দেখে বুঝতেই পারবে যে কতটা সুন্দর, দেখতেও যেরকম ভালো হয়েছিল খেতেও সুন্দর হয়েছিল কিন্তু খুব। তো দেখতে থাকো আমার ভিডিওটা, আর আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।
তো দেখো দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। এই তো এখানে আছে চিলি পনির, তারপরে নিয়েছিলাম কচুরি, ঘুগনি আর শাক ভাজা যে খেতে হয় সেই কারণে শাক ভাজা, এখানে আলুর দম।